হ্যালো গাইস, নতুন একটা রেসিপিতে তোমাদের স্বাগতম। প্রেসার কুকারে ভাত দেখেই তো বুঝতে পারছো আজকে কিন্তু এই রান্নাটা আমি প্রেসার কুকারে করেছি। আর একদম ঝরঝরে, দেখো বন্ধুরা, একদম ঝরঝরে পারফেক্ট। বন্ধুরা, ভাত রান্নার তো অনেক ভিডিও দেখেছো, আর এই ভিডিওটা কিন্তু একদম স্পেশাল আর একদম ভিন্ন রকম, আর খুব অল্প সময়ে কিন্তু ঝরঝরে পারফেক্ট ভাত রান্না করতে পারবে। আর তলায়ও কিন্তু লেগে যায়নি, দেখো বন্ধুরা, তলায়ও কিন্তু লেগে যায়নি। তো বাই the way, আমি সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। তো বন্ধুরা, মাত্র 2 মিনিটে আমি কিভাবে প্রেসার কুকারে এই ভাতটা রান্না করেছি তার গল্পই তোমাদের কাছে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আর দেরি না করে চলো দেখে নেই আমি কিভাবে এই রান্নাটা তাও খুব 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 কম সময়ে প্রেসার কুকারে রান্নাটা করে ফেলেছি। চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে একটা প্রেসার কুকার নিয়েছি, আর এখানে নিয়েছি আমি হাফ কেজি চাউল। তো জলের মাপটা আমি দেখিয়ে দিব, খুব সহজে জলের মাপটা বন্ধুরা দেখিয়ে দিব, যাতে তোমরা খুব সহজেই এটা তৈরি করতে পারো। বন্ধুরা, একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু আমি চিকন চাল নিয়েছি, এই জন্য কিন্তু এই চিকন চালে কিন্তু জলটা খুব কম লাগবে, আর খুব অল্প সময়ে কিন্তু আমি এই ভাত রান্নাটা তোমাদেরকে দেখাবো। কিন্তু মোটা চালের ক্ষেত্রে কিন্তু অন্যরকম হবে বন্ধুরা। তো বন্ধুরা, আমি কিভাবে এই রান্নাটা করব পুরো ভিডিও সাথেই থাকো, আর সাথে থাকছে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি এই সহজ পদ্ধতিটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর সবসময় যখনই রান্না করবে তখন কিন্তু জলের মাপটা যদি ঠিক হয় তাহলে ঝটপট হয়, আর খুব অল্প সময়ে কিন্তু কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই ভাতটা তোমরা রান্না করতে পারবে। বন্ধুরা, এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। যত ভালো করে ধুবে ততই কিন্তু ভালো বন্ধুরা। দেখতে পাচ্ছ, এরকম ভাবে কষলিয়ে কষলিয়ে ধুতে হবে।
আর চাল দুইবারে বেশি কখনোই ধুবে না, এটা কিন্তু দুইবারে বেশি ধোয়া যায় না। আর দুইবারে বেশি ধুলে কিন্তু এই ভাতের কোনো উপকারই আসবে না। বন্ধুরা, আমি দুইবার ধুয়ে নিয়েছি আর জলটাও কিন্তু আমি মাপ মতো নিয়েছি। তো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা যদি কৌটার হিসাবে চাল নাও, এক কৌটা চাল, যেমন আমি এখানে হাফ কেজি চাল নিয়েছি, হাফ কেজি চালে আমি হাফ কেজি আর একটু জল দিতে হবে, সামান্য অল্প। আর হাতের মাপটা দেখাচ্ছি যাতে তোমাদের জন্য সুবিধা হয়। সাধারণত যখন আমরা প্রেসার কুকারে বাইরে রান্না করি তখন কিন্তু এই পর্যন্ত আসলে কিন্তু ভাতটা একদম পারফেক্ট ঝরঝরে হয়ে যায়। তো প্রেসার কুকারে রান্না করতে হলে এতটুকু আসতে হবে। দেখো, দেখতে পেয়েছো? আশা করছি মাপটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমি রান্নায় চলে যাব। বন্ধুরা, রান্না করতে মাত্র 2 মিনিট সময় লাগবে, খুব বেশি কিন্তু সময় লাগে না। আয়োজন করতে যতটুকু টাইম, কিন্তু রান্না করতে বন্ধুরা প্রেসার কুকারে রান্না করতে একদম সহজ। আর কোনো বাসায় গেস্ট বা কেউ আসলে ঝটপট কিন্তু তোমরা প্রেসার কুকারে এই টেকনিক ব্যবহার করে রান্না করতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের সময়টা বাঁচবে। বন্ধুরা, আমি গ্যাসটা হাই হিটে দিয়ে দিয়েছি। আমি তোমাদের বলেছি যে খুব বেশি সময় লাগে না প্রেসার কুকারে, খুব অল্প সময়েই করা যায়। তো বন্ধুরা, এবার আমি ঢাকনা লাগিয়ে দিব। বন্ধুরা, যখনই তোমরা চুলায় দেবে, ঢাকনা আনতে আনতে বা কিছুক্ষণ এমনি জাল করে নেবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আরো রান্নাটা হয়ে যাবে। বুঝতেই পারছো? আর এটা দেওয়ার পর এরকম করে গ্যাসটা বের করে দিতে হবে। এখন সিটি আসার অপেক্ষা বন্ধুরা। বন্ধুরা, দুটো সিটিও কিন্তু লাগবে না, একটা সিটি আর কিছু অল্প সময় আর কিছুক্ষণ রেখে দিলে কিন্তু হয়ে যাবে। এখন সিটি আসার অপেক্ষা বন্ধুরা। দেখো বন্ধুরা, সিটি চলে আসবে, শব্দ শুনতে পাচ্ছ বন্ধুরা? আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি।
দেখো বন্ধুরা, এখনই সিটি চলে আসবে, কিছুক্ষণ ওয়েট করি। বন্ধুরা, আর আমি কিছুক্ষণ রাখবো, কারণ আমি তোমাদের বলেছিলাম একটা সিটি হওয়ার পরে, তার কিছুক্ষণ রেখে আমি দেখাচ্ছি। বন্ধুরা হয়ে গেছে, আমি এটা বের করে দিচ্ছি। বন্ধুরা এবার আমি একটু হাওয়া বের করে দিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, আমি এটা খুলে দিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর ঝরঝরে ভাত হয়ে গেছে। আমি তোমাকে একটা দেখাচ্ছি। আর বন্ধুরা দেখো ভাত কিন্তু হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করার পর তোমাদের দেখাচ্ছি। আমি গরম অবস্থায় দেখালাম, এখন ঠান্ডা করে তারপর দেখাচ্ছি।
বন্ধুরা দেখো ভাত কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একদম ঝরঝরে, আর দেখো একদম সুসিদ্ধ। তো বন্ধুরা এই যে আমি খুব তোমাদের সহজভাবে এই ভাত রান্নাটা দেখালাম, আর মাত্র 2 মিনিটে কিন্তু এই ভাত রান্নাটা হয়েছে, বুঝতেই পারছো বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ভাত রান্নার নতুন কৌশল অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে। যারা প্রেসার কুকারে অল্প সময়ে যে ভাত রান্না করা যায় অনেকেই জানে না, তাহলে শেয়ার করে দিলে তারাও কিন্তু খুব ইজিলি ভাত রান্না করতে পারবে, আর হাতে খুব কম সময়ই লাগে, দেখতেই তো পেলে বন্ধুরা। তো বন্ধুরা আর দেরি না করে এখন বিদায় নিয়ে নেওয়ার সময় চলে এসেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। টাটা বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।